তুমি কোথায় আমি কোথায়, দেখি না তো মাহারে রে সারু চান, দেখি না তোমারে। ওরে তোমার ভক্তের মুখে কত শুই নাসি রে, তোমার ভক্তের মুখে কত শুই নাসি তোমার ভক্তের মুখে, তাই শুই নাসি তোমার মহিমায় পার রে দয়াল সান। ওই কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে আমার খাজা বাবা একদিন বলে, কুতুবউদ্দিন তুমি দিল্লি শহরে যাও। বলে কেন? বলে দিল্লি শহরে গিয়ে মানুষকে ধর্মের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও। বলে খাজা বাবা, দিল্লি শহর এত বড় একটা শহর, ওই শহরে গিয়ে আমি যদি কোনো বিপদে পড়ে যাই, বলে যদি কোনো বিপদে পড়ো তাহলে তুমি আমি খাজা বাবা আমাকে স্মরণ কইরো। বলা মাত্রই খাজা বাবার চরণে একটা ভক্তি দিয়া চলে গেছে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি দিল্লি শহরে। দিল্লি শহরে এত বড় একটা শহর, কোথায় গিয়ে উঠবে? ওই শহরের যিনি বাদশাহ ছিলেন, বাদশাহ শামসুদ্দিন আলতামাস, ওই আলতামাস ছিলেন কুতুবউদ্দিনের একজন একনিষ্ঠ ভক্ত। কুতুবউদ্দিন মনে মনে চিন্তা করে, আমি এত বড় শহর কোথায় গিয়ে উঠব, আমার ভক্ত বাদশাহ আলতামাসের দরবারে গিয়ে আমি উঠি। দুই একদিন এমনি ভাবে যখন উঠে গেছে আলতামাসের দরবারে, কয়েকদিন যাইতে না যাইতে আমার খাজা বাবার নামের উপরে কুতুবউদ্দিনের হাতে হাজার হাজার মানুষ মুসলমান হইয়া গেছে, হাজার হাজার মানুষ বায়াত গ্রহণ করেছে। বাজান, কিছু সংখ্যক লোক ছিল যারা আমার খাজা বাবাকে বিশ্বাস করত না। ওই রকম কিছু লোক কিন্তু বাবা আমাদের সমাজেও আছে, যারা আমার সাজু চানকে বিশ্বাস করে না, যারা আমার বড় পীরকে বিশ্বাস করে না। ও বাজান, ওই রকম লোক আমাদের সমাজেও আছে। আমার খাজা বাবার বেলায়ও তারা ছিল। তারা বলে কিসের খাজা, কিসের কুতুবউদ্দিন? এমনি ভাবে যদি তারা ধর্ম প্রচার করতে থাকে তাহলে আমাদের যে বাপ দাদার ধর্ম আছে তাহা তো নষ্ট হয়ে যাবে। যেমনি করে হোক কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে বাদশাহ আলতামাজের দরবার থেকে তাড়াতে হবে। কয়েকজন লোক মিলে এক জায়গার মধ্যে মিটিং করে। তাদের মধ্যে থেকে একজন লোক বলে, আমি জানি কেমন করে খাজা বাবার ভক্তকে দরবার থেকে তাড়ানো যায়। বলে কেমন করে? বলে অমুক পতিতালয়ে একটা সুন্দরী নারী আছে, ওই নারীটাকে দিয়ে কাজ করানো সম্ভব। বলে কিভাবে? ছয় থেকে সাতজন লোক মিলে একটা পতিতালয়ে গেছে।
পতিতালয়ে গিয়ে দেখে সব থেকে সুন্দরী যে নারী, তার কাছে গিয়ে বলে তোমাকে একটা কাজ করে দিতে হবে। বলে কি কাজ করব? তোমরা হয়তো জানো না আমি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা। বলে তুমি যদি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা হও তাহলে তোমাকে দিয়ে এই কাজটা করানো বেশি ভালো হবে। বলে কি কাজ? বলে আজমির থেকে খাজা বাবার একজন ভক্ত এসেছে যার নাম কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, তুমি শুধু তার নামে একটা মিথ্যা কথা বলবে। বলে কি মিথ্যা কথা বলবো? বলবে তোমার সঙ্গে ভালোবাসা সম্পর্ক করে তোমার গর্ভের মধ্যে একটা সন্তান ধারণ করছে, এই সন্তান তিনি স্বীকার করে না। বলে এটা আমি কোথায় বলবো? বললে দিল্লির বাদশাহ বাদশাহ শামসুদ্দিন আলতামা, তার কাছে এই বিচারটা দিবা। বলে আমি এত বড় একটা মিথ্যা কথা বলবো আল্লাহর ওলির নামে, আমি তার বিনিময়ে কি পাবো? বলে তার বিনিময়ে তুমি অনেক টাকা পাবা। টাকার লোভে ওই মহিলা পইরা গেছে। এমন একটা অবস্থায় বাদশার দরবারে বিচারের কাজ শুরু হয়ে গেছে। ওই মহিলা দৌড়ায় গিয়ে কয়, হে বাদশাহ আলতামাস, আজকে সমস্ত মানুষের বিচার তোমার দরবারে পরে হবে, আজকে আমি অবলা নারী, আজকে আমার একটা বিচার তোমার দরবারে আগে চাই। বাদশাহ ন্যায় বিচারক ছিলেন, মেয়েদের মায়েদের খুব ভালোবাসতেন। বলে বলো মা, তুমি কি বিচার নিয়ে আমার দরবারে এসেছ? বলে বাদশাহ আপনি আমার দিকে একটু লক্ষ্য করে দেখেন, আমার সঙ্গে ভালোবাসার সম্পর্ক করে আমার গর্ভের মধ্যে একটা সন্তান ধারণ করেছে, এই সন্তানটি এখন ওই লোকটা স্বীকার করে না। বলে সে কি আমার এই দরবারে আছে? যদি থাকে আমি বাদশাহ আলতামাস কথা দিচ্ছি, তার উপযুক্ত শাস্তি না দিয়া আমি যে চেয়ারটিতে বসেছিলাম এই চেয়ারটিতে আমি আর কোনোদিন বসবো না। বলে বলো মা, তোমার এত বড় সর্বনাশ কে করেছে? বলে খাজা বলে বাদশাহ আলতামাস, আপনার ডান পাশে চেয়ারটির মধ্যে যে লোকটি বসে আছে, যাকে আপনি মুর্শিদ রূপে ভজনা করেন, যিনি আপনার গুরু, আপনার কুতুবুদ্দিন বখতিয়ার কাকি আমার এত বড় সর্বনাশ করেছে। বলে এই মহিলা সাবধান, তুমি কি বলো? তুমি জানো উনি কে? উনি আমার পরপারের কান্ডারি, উনি আমার নিধানকালের সাথী। আমার দয়াল এমন কাজ করতে পারে আমি বিশ্বাস করি না। তোমার কোনো সাক্ষী আছে? সাতজন লোক দাঁড়িয়েছে, আমরা সাক্ষী। বলে কি দেখেছো তোমরা? বলে দেখেছি প্রতিদিন রাতে বেলা আপনার দয়াল গভীর রাত্রে ওই মহিলার বাড়িতে যাওয়া আসা করত। হে বাদশা নন্দন, তারপরে কি হয়েছে না হয়েছে এই রাজসভার মাঝে, এই বড়সভার মাঝে এত কিছু বলা যাবে না।
বাদশা সাক্ষী পেয়ে গেছে, তিনি তো রাজ্যের বাদশা, তার তো বিচার করতে হবে। তিনি দাঁড়িয়ে বলে, দয়াল, আমি যাকে আমার অন্তরের মধ্যে গুরুরূপে ভজনা করে ঠাঁই দিয়েছিলাম, আমার মনে হয় আপনি কুতুবউদ্দিন আমার সেই কুতুবউদ্দিন না। আপনি আমার দরবার থেকে এই মুহূর্তে চলে যাবেন, আর কোনোদিন আমার এই দরবারে আসবেন না। ভক্ত তারাই দেয় গুরুকে। কুতুবউদ্দিন কাকি আর সহ্য করতে পারে না। বসেছিল চেয়ারে, চেয়ার থেকে উঠা দাঁড়াইল, দাঁড়াই এক পাও দু পাও করে সামনের দিকে যায়। ও আজিজ বাজান, আর পাও চলে না, আস্তে করে মাটির মধ্যে বৈশা পড়ছে। মাটির মধ্যে বৈশা ভক্তের মুখের দিকে তাকায় কয়, বাদশা রে, তুমি না দিল্লি শহরের বড় একজন বাদশা, আজকে সাতজন লোক সাক্ষী দ্বারা আমি তোমার গুরুকে দরবার থেকে তাড়িয়ে দিচ্ছ। ও বাদশা, তুমি কেমন বিচারক হইছ? একটা বার তো আমার কাছে আমার একটা সাক্ষী চাইলা না। বাদশা রে, আমারও তো একটা সাক্ষী আছে, তুমি আমার একটু সময় দিবা, আমি আমার সাক্ষীকে হাজির করতাম। আমার সাক্ষী বলতো আমি এত বড় খারাপ কাজটা করছি কিনা। বলে, কোথায় তোমার সাক্ষী, হাজির করো। ডাকে আমার খাজা বাবাকে। আজ বড় নিদা রিয়া ডাকি তরে, রহিলা কোথায় রে শিরু সান আমার। আজ বড় নিদা
আজ বড় রহিলা কোথায় ওরে দয়াল তুমি রহিলা কোথায় ওরে দয়াল।
আরে ও দয়াল রে, ও সারুচার তোমার আসন, তোমার বাসন, তোমার সিংহাসন রে দয়াল, তোমার সিংহাসন। ও তোমার তোমার বসন সারুচান, তোমার সিংহা সোহনরে দয়াল, তোমার সিংহাসন ওরে তুমি নিজ গুণে নায়াশিলে দ্বারা জ্যোতি চান, নিজ গুণে তুমি নিজ গুণে নায়াশিলে সারুচান কে আনিতে পাহাড়ে রে দয়াল সান আমার।
আজি বড় পিতা
ও দয়াল রে, ও সারুচান, তোমার নৌকা, তোমার বৈঠা, তুমি কর্ণ ধাররে নৌকার, তুমি কর্ণ ও দয়াল রে, তোমার নৌকা, তোমার বৈঠা, তুমি কর্ণ ধাররে নৌকার, তুমি কর্ণধার। আমার বাজানা আমি সহদি তুই বাহা মোরি দ্বারা যদি আমি সহদি সারসানা আমি সহদি তুই মরিয়াছি সানে কলঙ্ক তোমার রে দয়াল সান আমার। আজ বড়
রহিলা
কোথায় রে দয়াল
তুমি
রহিলা কোথায় রে দয়াল আরে ও দয়াল রে, ও সারুচান, তুমি কোথায় আমি কোথায়, দেখি না তু মারে রে দয়াল, দেখি না তোমারে। ও দয়াল রে, ওরে দয়াল, তুমি কোথায় আমি কোথায়, দেখি না তু মাহারে রে সারু চান, দেখি না তোমারে। ওরে তোমার ভক্তের মুখে কত শুই নাচি রে, তোমার ভক্তের মুখে
কত শুনাছি
তোমার ভক্তের মুখে তাই শুই নাচি তোমার মহিমায় পার রে দয়াল সান আমার। আজ বড় নিদান
রহিলা
কোথায় রে
তুমি
রহিলা কোথায় রে দয়াল। আজ বড় নিদানে পড়ি।
ডাকি, তুমি রহিলা কোথায় ওরে দয়াল চাঁদ? আমার কুতুবউদ্দিন বখতিয়ার কাকি আমার খাজা বাবাকে স্মরণ করে দুই চোখের পানি সাইরা দিয়া। আমার খাজা বাবাই ছিল আজমিরে একটা হুজরাখানার মধ্যে বসা। হঠাৎ করে বুকের মধ্যে হাত দিয়ে বলে, হারে আমার মন বলতেছে আমার কুতুবউদ্দিন কোনো বিপদে আছে। ভক্তরা রে, তোমাদের মাঝে আমি আর থাকতে পারবো না, আমি চলে যাব দিল্লি শহরে। আজমির থেকে দিল্লি শহর প্রায় সাড়ে পাঁচশো পাঁচশো কিলোমিটারের পর। আমার খাজা বাবা এক চোখের পলকই বাদশাহ আলতামাজের দরবারে উপস্থিত। যাইয়া বলে, বাদশাহ আমার কুতুবউদ্দিন মাটিতে কেন বৈশাস? তোমার দরবারে কি একটা চেয়ার নাই যে চেয়ারে আমার কুতুবউদ্দিন বসবে? কুতুবউদ্দিন খাজা বাবারে দেখে একটা চিৎকার দিয়ে কয়, খাজা বাবা তুমি আসছো, ওই যে একটা মহিলারে দেখতাছো, ওই মহিলার গর্ভে নাকি আমার একটা সন্তান। ও খাজা বাবা, আমি তো আমার জীবন যৌবন সব তোমার চরণে সইপা দিছি, তুমি ছাড়া আর বড় সাক্ষী আমার আর এই দুনিয়ায় কেউ নাই। ও খাজা বাবা, তুমি যদি সত্যি খাজা হও তাহলে তুমি বলবে ওই মহিলার গর্ভে সন্তানটা কি সত্যি আমার নাকি আমার না? আমার খাজা বাবা বলে, এই সাক্ষী কারা? সাতজন লোক দাঁড়িয়েছে, আমরা এই সাক্ষী। আমার খাজা বাবা বলে, এই সাক্ষী আমি মানি না, সাক্ষী মানি গর্ভের মধ্যে যে সন্তানটি আছে এই সন্তানের সাক্ষী আমি খাজা বাবা মানি। দরবারের লোক সবাই সাই দিতে লাগলেন। খাজা বাবা তার শাহাদাত আংলি ইশারা করে বলতেছে, গর্ভের সন্তান তুমি বলো তোমার পিতাকে। খাজা বাবাকে গর্ভের সন্তান একটা সালাম দিয়ে বলতেছে, খাজা বাবা আমার যিনি পিতা আপনার কুতুবউদ্দিন না, আপনার কুতুবউদ্দিন নির্দোষ, তাকে দরবার থেকে তাড়াবার একটা ব্যবস্থা করেছে ওরা। আমার যিনি পিতা যে সাতজন লোক সাক্ষী দিচ্ছে, সাতজনের মধ্যে একজন মাংসের দোকানদার। আপনার কুতুবউদ্দিন নির্দোষ, আপনার কুতুবউদ্দিনের কোনো দোষ নাই। দয়াল নাম যার হৃদয় ভরা, ভবে তার ভরা কি যাই রে মারা। ওরে তুই পহরে দেখ না ঝড় তুফানে রে, ওরে তুই পরে দেখ না ঝড় তুফানে রে, ওরে দেখবি সারু জানে তোর সামনে খাড়া দেখবি দয়াল জান তোর সামনে খাড়া তার ভরা কি যাই রে মারা।
দয়াল নাম যার হৃদয় ভরা, ওরে ভবে তার ভরা কি যাই রে মারা।
ওরে দয়াল নাম যার হৃদয়ে ভরা, ওরে ভবে তার ভরা কি
যাই রে মারা। দয়াল নাম যার
হৃদয়ে ভরা, ওরে ভবে তার ভরা
কি যাই রে মারা। দরদি রে ওই পারে চই তেন্ন খেওয়ানি, ওরে ও তোর সারু জান দিবে মহারে মন্ত্র আছিস বাজান পারের তরণী। ওরে ও তোর ওই পারে সই ওরে ও তোর তার জালি দিবে মহারে মন্ত্র শিবের তরণী। ওরে ও সে পার করে না ধনী মানি রে, ওরে তারে পার করে না ধনী মানি রে, ও সে পার করে না ধনী মানি ভাবে পার হই না মের কাঙ্গাল যারা ভবে পার হই না মের কাঙ্গাল রে যারা তার ভরা কি যাই রে মারায়া।
ওরে দয়াল নাম যার হৃদয়ে ভরা, ওরে ভবে তার ভরা কি
যাই রে মারা, যাই রে মারা। বাজান অহিংসারি লাগাও রে বাদাম, জ্ঞানের গজাল ভক্তি দিয়াছি সান হেরাবা জঞ্জাল, এই ভবে অহিংসারী
লাগাবে ইয়ারা তুমা ইয়ারা
দরদিরে অহিংসারী লাগাও রে বাদাম, জ্ঞানের গজাল ভক্তি দিয়া হেরাবি জঞ্জাল। ওরে ও তুই দয়াল বলে ডাক চিরকাল রে, ডাকবি রে তারে। আজ যে বাজান সারুচা বলে ডাক চিরকাল রে, ওরা দেখবি মুর্শিদ জান তোর সামনে খাড়া দেখবি, দয়াল জান তোর সামনে রে খাড়া, তার ভরা কি যাই রে মারায়া।
ওরে দয়াল নাম যা হৃদয়ে পড়া কবে তার ভরা কি
যাই রে মারা, তার ভরা কি যাই রে মারা। বাজান ফকির লালন ভেবে তাই বলে, লাগাও তোমার ভক্তির মাসুল জাঙ্গা মস্তুলে। দরদিরে ফকির লালন
ভেবে তো বলে ভক্তির বাংলা
দরদিরে ফকির লালন ভেবে তাই বলে, লাগাও তোমার ভক্তি রশি জঙ্গমস্তুলে। ওরে ও তুই পরে দেখ না অথই জলে রে, ওরে তুই পরে দেখ না অথই জলে রে, আছিস পরে দেখ না অথই জলে রে, দেখবি দয়াল মুর্শিদ তোর সামনে খাড়া, দেখবি বৈরা বড়ি তোর সামনে রে খাড়া, তার ভরা কি যাই রে মারায়া।
দয়াল।
দয়াল নাম যার হৃদয় ভরা, ওরে ভবে তার ভরা কি যাই রে মারা। সাধু নাম যার হৃদয় ভরা, ওরে ভবে তার ভরা কি যাই রে মারা রে, তার ভরা কি যাই রে মারা রে, তার ভরা কি যাই রে, যাই রে মারা।